এই যে বন্ধুরা, আজকে আবার চলে এসেছি তোমাদের কাছে একটা নতুন ভিডিও নিয়ে। আমাদের চ্যানেলটা বেশি করে দেখবে, সাবস্ক্রাইব করবে, শেয়ার করবে, লাইক করবে আর কত থেকে বেশি কমেন্ট করে জানাবে আজকে যে ভিডিওটা তোমাদের কাছে দেখাবো তোমাদের কেমন লাগলো। তোমরা লাইক করছো, সাবস্ক্রাইব করছো, একটু কমেন্ট করেও জানাও আমাদের ভুল ভ্রান্তিগুলো কোথায় কি হচ্ছে সেটাও জানাও, আর তোমাদের কিরকম ভিডিও পছন্দ সেটাও জানাও। এবার তাহলে ভিডিওটা শুরু করছি।
বলি হ্যাঁ রে মেজনাথ বউ, আজকের সন্ধেবেলা কি রান্না করবি? ও কাল যা রান্না করেছিলিস না, ওই যে তরকাটা রুটির সঙ্গে ভালো জমেছিল। উফ, তোদের হাতের রান্না দিন দিন খুব সুন্দর হয়ে যাচ্ছে রে।
আরে ঠাকুমা, রোজ রোজ কি আর রান্না করব, তা আজকে কি রান্না করব তুমিই বলো। আর আমরা তো কালকে তরকা করেছিলাম দিদি আর আমি যুক্তি করে, তা আজকে তুমিই বলো আমরা কি রান্না করি।
বলি আজকে না আমার খুব এই কষা কষা আলুর দম আর মোটা মোটা পরোটা খেতে খুব ইচ্ছা করছে বুঝলি, ওইগুলোই আজকে রান্না কর। কেন বলতো, আমার নাতিরাও তো ওইগুলোই খেতে পছন্দ করে রে। আগে আমি কত তৈরি করেছি, এখন আর করতে দিস না বলে করতেও পারি না। আর আগে তো গাওয়া ঘি দিয়ে তৈরি করতাম, খুব নাতিরা পছন্দ করতো। আজকেও কিন্তু একটু গাওয়া ঘি দিয়ে পরোটাগুলো ভাজিস, তবেই কিন্তু পরোটার টেস্টটা বেশি ভালো হবে রে।
ও ঠাকুমা, কি বলছো গো, গাওয়া ঘি দিয়ে পরোটা ভাজতে? ওরে বাবা, একদমই না, তোমার তো এসব রাত্রে খাওয়াই উচিত নয়। আবার বলছো ঘি দিয়ে, আগে ঘি দিয়ে করবো না, তেল দিয়ে যদি হয় তাহলে করে দেবো।
এই তোরা শুনতে পেলি মা কি বলছে? কষা কষা আলুর দম আর মোটা মোটা ওই পরোটা রে, আমার তো হেব্বি লাগে খেতে।
তুই কানটা একটু ভালো করে পরিষ্কার করে দে। বলছে বলো মা রান্না করতে মোটা মোটা পরোটা আর কচা কচা আলুর দম, আর তুই বলছিস মা বলছে, মা তো বলছে করবে না, বলো মা সব খাওয়া উচিত নয়। বলো মা বলছে বলে মা বকছে, বলছে মা বলছে। সত্যি বাবা পারি তো। ঠিক বলেছিস রে রিকি দিদি, সত্যি যদি মোটা মোটা পরোটা আর আলুর দম হয় না, আমারও খুব ভালো লাগে খেতে। সত্যি যদি আবার গাওয়ার ঘি দিয়ে ভাজা হয় পরোটাটা, তাহলে তো আর কোনো কথাই নয়। এই বড় মাটা সেটাই বলছে, গাওয়া ঘি দিয়ে ভাজতে, আবার জেঠিমা তো বকছে বড় মাকে। এই দিন কি দিদি শুনেছিস, টেপি বাবারি আরে ও বাড়ি জেঠু ভাইয়ের চাকরিতে নয় প্রমোশন হয়েছে, মনে হয় আজকে টেপি আর জেঠিমা দুজনে আসবে মিষ্টি নিয়ে। তুই তো ছিলিস না ওই বেঞ্চে, আমার পাশে তো টেপি বসেছিল, টেপি বললো।
আরে চল চল তাড়াতাড়ি চল, মিষ্টির প্যাকেটটা তো দিতে হবে। এই তোর বাবা প্রমোশন হয়েছে বলে তোর বাবার চাকরিতে, তা তোকে দিতে হবে না মিষ্টিটা? ঠাকুমাকে তো জানাতে হবে। ওদের নাতিরা যখন প্রমোশন পায় তখন কিরম ভাবে জানায়, আর তোর বাবা যখন প্রমোশন পেলো তা জানাতে হবে তো। চল চল তাড়াতাড়ি যাই।
আরে মা কি যে বলো, বাবা প্রমোশন পেয়েছে তো কি হবে, আর তুমি তো মিষ্টির প্যাকেটটা নিয়ে এসছো, ওদের অত লোক হবে, তুমি তো ছোট একটা মিষ্টির প্যাকেট নিয়ে এসছো, একটু মন ভরে বড় প্যাকেটই তো নিয়ে আসতে পারতে। ওদের বাড়িতে কত লোক, আর ওদের যখন জেঠুরা প্রমোশন হয় কত বড় বড় মিষ্টির প্যাকেট দেয় বলো তো, আমরা এত ছোট মিষ্টির প্যাকেট দেবো তো ওদের লজ্জা লাগছে না? জেঠুমা, ওদের বাড়ি যখন প্রমোশন হয় যে জেঠুদের, তখন কত বড় পার্টি দেয় বলো তো, আমাদের পেট ভরে কত খাওয়ায় বলো তো। তুমি তো নেমন্তন্ন করতে পারতে, ওদের পেট ভরে খাওয়াতে পারতে, আমরাও তো ওদের বাড়িতে গিয়ে কত কিছু খাই, আর তুমি একটা নিয়ে এলে কি ছোট প্যাকেট। সত্যি বাবা তুমি পারো।
ওই অত লজ্জা করে কাজ নেই, বেশি বড় প্যাকেট নিয়ে এলে কত দাম জানিস মিষ্টির, তাতে আবার অত বড় বড় মিষ্টি দেওয়ার দরকার নেই, আর বড় প্যাকেটও দেওয়ার দরকার নেই। চল চল, যা দিচ্ছি সেটাই মন ভরে ওরা নেবে, ওরা অত দেখে না ছোট প্যাকেট দিচ্ছি না বড় প্যাকেট দিচ্ছি। ও ঠাকুমা, তোমরা এখানে বসে সব গল্প করছো? ও তোমাদের তো খুশির খবর দিতে এলাম গো আমি। এই দেখো মিষ্টির প্যাকেটও সঙ্গে নিয়ে এসেছি, এই দেখো না, দাঁড়াও আগে বসি তারপরে বলছি সব খবরটা।
বলি হ্যাঁ রে, মিষ্টিটা কিসের জন্য এনেছিস আর সুখবরটাই কি আগে বল বল, শুনতে তো আমার একদম মন আনচান আনচান করছে, শুনবো কি সুখবর এনেছিস।
ও ঠাকুমা, তোমার নাতির প্রমোশন হয়েছে গো, ওই জন্যই তো মিষ্টির প্যাকেটটা নিয়ে এলাম তোমাদের আনন্দ করে খাওয়ার জন্য। তা তোমরা এটা সবাই মিলে খেও, আর তোমার নাতিকে একটু আশীর্বাদ করো যেন আরো বড় হতে পারে।
বলি তো নাতি যখন প্রমোশন পেয়েছে, তা এত ছোট মিষ্টির প্যাকেট, একটু তো বড় দেখে মিষ্টির প্যাকেট আনবি তা না হলো, তো একদিন তো ভালো করে খাবি বাড়িতে নেমন্তন্ন করে। এই আমার নাতিরা যখন প্রমোশন পেলো বল তো কত বড় বড় পার্টি দিয়েছি, তুই এসে কত খেয়েছিস দিয়েছিস, তো তুইও তো নাতি, আমার নাতি যখন প্রমোশন পেলো তুইও তো আমাদের খাওয়াবি বল। আর যাকে যা, তুই যখন মিষ্টি এনেছিস আনন্দ করে খাবো।
বলি ও ঠাকুমা, কেমন আনন্দ পেলে গো?
আরে বাবা, সেই আনন্দ তোকে বলে বোঝাতে পারবো না। যেমন এই সকালবেলা পাতক কাজ করার পর যেমন আনন্দ হয় মনে একটা, সেই রকম আনন্দ পেলাম, বুঝেছিস?
আর তুমি কার সঙ্গে তুলনা করলে বলো দেখি? এই তোমার নাতি প্রমোশন পেয়েছে বলে কথা, আর তুমি একটা সকালবেলার পাতক কাচের সঙ্গে তুলনা করে ফেললে। এই ছি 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 ঠাকুমা, এটা আমি ভাবিনি তুমি এর সঙ্গে তুলনা করবে।
দাঁড়া, তোর ব্যবস্থা আমি করছি। আমি সকালবেলা পাতক গাছের সঙ্গে তুলনা করেছি বলে তুই এত বড় বড় কথা, দাঁড়া তোকে মজা আমি দেখাচ্ছি। বলি হ্যাঁ রে পুটি, বলি কালকে জানিস সকালবেলা তোর সঙ্গে মর্নিং ওয়াকে যাওয়ার আমার খুব ইচ্ছা। হ্যাঁ, এইখানে একটা চায়ের দোকান আছে, কি সুন্দর চা করে তোকে কি বলবো, আর তার সঙ্গে সিঙ্গারা। তুই যাবি তো কালকে আমার সঙ্গে?
ও ঠাকুমা, তুমি কি বললে গো, চা সিঙ্গারা ও তো আমার খুব প্রিয় জিনিস। ঠিক আছে, কালকে সকালবেলা যাও। তা কটার সময় আসবো বলো তো?
এই সকালবেলায় একদম ঘুম চোখ খুলে উঠে যে কাপড়টা পরে থাকবি সেই কাপড়টা পরেই চলে আসবি ভোর পাঁচটার সময়। কিন্তু বলে দিচ্ছি আমি বেশিক্ষণ দাঁড়াবো না, ভোর পাঁচটায় যখন বলেছি ভোর পাঁচটায় হাত মুখ ধুয়েই আর চলে আসবি, আর নাহলেই তো ফাঁক পড়ে যাবি এই সিঙ্গারা আর চায়ে। বাবা কখন আসবে রে বাবা, আমি কখন ধরে দাঁড়িয়ে আছি, আবার আসবে তো? যা বলেছি, আবার যদি না আসে তাহলে তো জব্দ করা যাবে না, কি জানি। আবার ও যা লোভী মেয়ে, ও মেয়েকে খাবে বলেছি, আর চা খাবো আর সিঙ্গারা খাবো বলেছি, ওই লোভে ঠিক আসবে তো, ওইসব হাতছাড়া মোটেই করবে না। এলো বলি আর একটু দেখি, নাহলে বাড়ি চলে যাবো।
ও ঠাকুমা, এই যে গো, ও ছুটে ছুটে আসছি। আমি ভাবলাম বোধহয় তুমি হাঁটতে বেরিয়ে গেছো। যাক, তুমি আমার জন্য অপেক্ষা করছো, দেখে খুব খুশি হলাম, বুঝেছো। আহ, চলো চলো, আর দেরি করে কাজ নেই, আবার এসে তো তোমার নাতি কাজে যাবে, তার জন্য রান্না বান্না করতে হবে বলো। হ্যাঁ চলো চলো, দেখি হাঁটতে যাই। ও ঠাকুমা, আর চলো না গো, আর চা সিঙ্গারাটা খেয়ে নি।
এই দাঁড়া না, এই একটু, এই তো এলি, একটু হাঁটি, এই একটু প্রকৃতির হাওয়া খাই, তবে তো না চা খাবো সিঙ্গারা খাবো। কি যে বলিস, এই এসে এক্ষুনি চা সিঙ্গারা খাবো। আরে এত সকালবেলা তো ওরা চা সিঙ্গারা করবে না, আর একটু পরে করবে। আর চল আর একটু ওই পাশটা দেখি, একটু হাঁটি, দেখবি ওখানটা গেলে না এত হাওয়া, তোকে কি বলবো।
আচ্ছা চলো তবে। ও বাবা, এই হেঁটে তো পেটের মধ্যে কেমন হচ্ছে, এই সকালবেলা পাতক কাজটাও তো করে আসেনি, এই হেঁটে আরো যেন কেমন হচ্ছে। বলি ও ঠাকুমা, ঠাকুমা, এই শুনছো? এই বলি এই চা সিঙ্গারা খাওয়ার দরকার নেই, অনেকক্ষণ তো হলো, এবার চলো বাড়ি যাই, অনেক কাজ পড়ে আছে।
আরে এক্ষুনি কি বাড়ি যাবো, কি যে বলিস, দাঁড়া দাঁড়া আর একটু হাঁটি, তারপর চা সিঙ্গারা খাবো, খেয়ে তবে তো যাবো। ও যা চা সিঙ্গারা তৈরি করে তোকে কি বলবো, মুখে তো লেগে থাকবে। এই দাঁড়া না, চল আর একটু হাঁটি।
না গো ঠাকুমা, গতি ভালো নয়, আমি আর থাকতে পারছি না গো, পেটটাই খুব যন্ত্রণা হচ্ছে। আর জানো তো সকালবেলা পাতক কাজটাও সেরে আসেনি, মনে হচ্ছে না খুব বেগ পেয়েছে। তুমি আমাকে চলো না গো বাড়িতে নিয়ে, আমি আর পারছি না গো ঠাকুমা।
ও থাকতে পারছিস না, এখন করে ফেলবি মনে হচ্ছে। ওই গাছের পেছনে চলে যা, যা, যা গাছটা আছে এখন কেউ নেই, যা গিয়ে সেরে আয়।
আচ্ছা ঠাকুমা, আর তুমি তো এখানে দাঁড়াও, আমি তো গাছের পেছনটায় যাই।
আহ ঠাকুমা গো, কি আরাম হলো তোমায় কি বলবো, যা হচ্ছিল না পেটের মধ্যে তোমায় কি বলবো গো। ও সত্যি তুমি ঠিক কথাই বলেছো, এই সকালবেলা পাতক কাজের মতন আনন্দ আর কোনো কাজে নেই গো ঠাকুমা, কোনো কাজে নেই।
এই জন্যই তো তোকে বোঝাবার জন্যই আজ ভোরবেলা তোকে হাঁটতে নিয়ে এসেছি। দেখ, সকালবেলা পাতক কাজের সঙ্গে তোর স্বামীর চাকরির তুলনা করেছি বলে তুই আমাকে খুব কথা শুনিয়েছিস। দেখলি তো, সকালবেলা এই পাতক কাজের মতন আনন্দ কোনো জিনিসে নেই। চল, ওই সিঙ্গারা আর চাটা তোকে খাইয়েই দিই, পেটটাও খাল ফাঁকা হয়ে গেছে, নিশ্চয়ই খিদেও পেয়েছে। চল চল।
আমাদের ভিডিওটা এখানেই শেষ করছি। টাটা।